হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাইতে আসছে, অসুবিধা আছে? হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাইতে আসছে।
শ্রদ্ধা কি জানিয়েছেন?
কিভাবে জানাবো? পুলিশ দিয়ে তো আটকাই দিচ্ছেন আপনারা।
আমরা না, এটা আসলে
আপনারা তো যখন যে দল সেই দলের, আপনারা তো আসলে না, এটা তো ঠিকই।
ফুল টুল কিছু নিয়ে আসছেন নাকি?
না, ফুল নিয়ে আসবো, খালি হাতে ঢুকতে পারি না। ফুল শ্রদ্ধা মনে মনে কি শ্রদ্ধা দোয়া পাঠ করবো, তোমার ইয়ে করবো, শ্রদ্ধা কি একরকম? 15ই আগস্টের শ্রদ্ধা জানাইতে আসছিলাম, পারলাম না। আসছিলাম যেখানে জানায় 32 নম্বরে, এখন টুঙ্গিপাড়া তো আর আমাদের যাওয়া সম্ভব না। আমার যেটা বাড়ির কাছে সেইখানে আসছি, মোহাম্মদপুর থেকে। আমার 14 গোষ্ঠী থেকেও করে না, তবে আমরা আওয়ামী লীগের ভোটার। সমস্যা আছে? ইসি নিজেই বলছে যে সমর্থনকারীরা ভোট দিতে যাবে। এখন ইসির বাপের দিবে না কারে দিবে তা কে জানে। না, তা আমরা আসতে পারবো না এখানে? তো সব ভোটার আওয়ামী লীগ ট্যাগ লাগাই দেন কেন সবাইকে? শ্রদ্ধা তো যে কেউ বঙ্গবন্ধুকে জানাইতে পারে, যে কেউ। এটার জন্য তো আওয়ামী লীগ হওয়া লাগে না। বিএনপি তো কখনো চন্দ্রিমা উদ্যানে কি কোনো ভাঙচুর হয়েছে কখনো? হ্যাঁ, কেউ বাধা দিচ্ছে? দেয় নাই। কিন্তু বঙ্গবন্ধুর মাজারে কেন দিচ্ছে তা কে জানে। মাজার নাই, এটা তার মিউজিয়াম। হ্যাঁ, তার বাড়িটার কে সবাই শ্রদ্ধা জানাইতে আসে, যেহেতু তার মাজারটা হলো ইসে টঙ্গিপাড়ায়। সেটা আমি বললাম যে টুঙ্গিপাড়া যাওয়া সম্ভব না দেখে এখানে আসছে মানুষ আসে। ধুলিসাৎ, তাতে কি হয়েছে? ধুলিসাৎ করে বলে মাটি তো আর সরে যায় নাই, মাটি তো আছে।